আমার ফল্টের কারণে হয়তো বা কবুতরগুলো এত লেটে ডিম দিয়েছে। তো আজকে আপনাদের সামনে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি, সেটা হলো যে আমার বাসার যে গিরিবাজ এই পেয়ারটা, আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে এই পেয়ারটা ডিম পারতেছিল না আমার এখানে। তো এই পেয়ারটা বেসিক্যালি আমি একজনের কাছ থেকে নিয়ে আসছিলাম, একজন বড় ভাই আমাকে গিফট করছিলেন। তো এই কবুতরগুলা উনার এখান থেকে রেস করা কবুতর, এগুলার বাচ্চা দিয়ে উনি রেস করছে। তো এগুলোর বাচ্চা মোটামুটি আপনার 50-51 কিলোমিটার থেকে ব্যাক করা। তো আল্লাহর রহমতে আমার এখানে কবুতরগুলা আনার প্রায় 3.5 মাস 4 মাস পরে আমার বাসায় কবুতরগুলো সেট হয়েছে। এখন সেট হওয়ার পরে মাশাআল্লাহ এই যে দেখেন কবুতরগুলো এখানে দুইটা ডিম পারছে। আমি একটু দেখানোর ট্রাই করতেছি। এই যে কবুতরগুলো দুইটা ডিম পারছে এখানে। তো বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ কবুতরগুলা অনেক দিন গ্যাপ দেওয়ার পরে আমার এখানে ডিম পারছে। আর বেসিকলি কবুতরগুলোর বাচ্চা কেমন হয় এটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। তো সবাই দোয়া করবেন যেন কবুতরগুলা ডিমে সুন্দর মতো তা দিতে পারে। আর যেহেতু কবুতরগুলো আমার ছাদে পালি, ছাদে কবুতরগুলা কোনো নেস্টিং মেটেরিয়াল নিতে পারে না, তো এই জন্য আমি নিজে খেয়ার ম্যানেজ করে যেগুলা একদম বাসার মতো করে দিছি, যাতে ওরা সুন্দর মতো এখানে ডিম টিম পারতে পারে। তো এতদিন আমি এই জিনিসটা করি নাই, হয়তোবা আমার ফল্টের কারণে হয়তোবা কবুতরগুলো এত লেটে ডিম দিয়েছে। তো আমি কিছুদিন সপ্তাহখানেক আগে আমি এই নেস্টিংটা ওদেরকে করে দিয়েছিলাম। যেহেতু কবুতরগুলো নেস্টিং পাইতেছিল না, হয়তো বা এই জন্য ডিম না দেওয়ার একটা কারণ হইতে পারে। তো মাশাআল্লাহ কবুতরগুলো আমার এখানে ডিম পারছে। আর এখন দেখা যাক ওদের এখান থেকে বাচ্চা ফোটার পরে বাচ্চাগুলোর কালার কেমন আসে। আর আশা আছে যে এই কবুতরগুলোর বাচ্চাগুলো যতগুলোই বাচ্চা ফুটবে আমি সবগুলোই আমার লফটের জন্য রাখবো, কারণ কবুতরগুলোর ব্লাড লাইন অনেক ভালো। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।